হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary. আজকে একটি মাছের রেসিপি নিয়ে এলাম। এই মাছটাকে বলে লইট্টা মাছ বা বোম্বে ডাকফিশ। এই মাছ খেতে অনেকে পছন্দ করেন, অনেকে একদম পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না আজকে তাদের জন্য এই রেসিপিটা। যদি এইভাবে একবার এই মাছটা বানান, এক থালা গরম ভাত আপনি এই মাছটা দিয়ে খেয়ে নিতে পারবেন, এটা কিন্তু আমি একদম গ্যারেন্টি দিতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ আর হাফ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে 4 থেকে 5 মিনিট একটুখানি ভাপিয়ে নেব। 4 থেকে 5 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মাছগুলো জল থেকে আলাদা করে দেব। মাছগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এবার আমি মাছের ভেতরে যে মিডলে একটা কাঁটা থাকে সেই কাঁটাটাকে আমি হালকা হাতে বের করে নেব, যাতে খাবার সময় কোনো অসুবিধে না হয়। এইভাবে একটা একটা করে সব মাছগুলো আমি কাঁটাগুলো বার করে নেব। সমস্ত কাঁটা বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এখানে 3টে পেঁয়াজ নিয়ে নেব, 3 থেকে 4টে রসুন নেব আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো। একটা চপারে আমি সমস্ত পেঁয়াজ আর রসুন এইগুলো কুচি করে কেটে নেব। পেঁয়াজটা কুচি হয়ে গেলে এরপর আমি টমেটোটাকে কুচি করে নেব। পেঁয়াজটা রসুনটা কুচি হয়ে গেলে এটাকে বার করে রেখে দেব। টমেটোটাও কুচি করে নিলাম। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে 3 to 4 table spoon মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কুচনো রসুন আর পেঁয়াজটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজবো। হালকা বাদামি রং হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টমেটোটা। টমেটোটা দিয়ে এর মধ্যে এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ হাফ টিস্পুন দিয়ে ভালো করে নেড়ে টমেটোটা যতক্ষণ না পেঁয়াজের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে ভাজবো। এদিকে আমি লঙ্কাগুলোকেও আবার কুচো করে নেব, একদম ঝিরিঝিরি কেটে নেব। আর কিছু ধনে পাতাও আমি এটার মধ্যে দেব, সেই জন্য কুচি করে রেখে দিলাম।
এবার এদিকে টমেটোটাও বেশ গলে গেছে, পেঁয়াজের সাথে মিশে গেছে। এর মধ্যে এবার কিছু মশলা দেবো। হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, 1/4 teaspoon শুকনো লঙ্কার গুঁড়ো আর 2 থেকে 3 টেবিল মতন জল দিয়ে আমি এটাকে ভালো করে নাড়ব। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি রান্না করব। এরপর এর মধ্যে মিশিয়ে দেব ভাপিয়ে রাখা কাটা ছাড়ানো মাছটা। ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে, যাতে ভালো করে পেঁয়াজ আর মাছটা একসাথে মিশে যায়। এরপর ঢাকা দিয়ে আরও 5 থেকে 8 মিনিট আমি রান্না করব। 5 থেকে 8 মিনিট পরে ফিরে এলাম। একদম মাছটার পেঁয়াজ টমেটোটা একসাথে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচনো লঙ্কাটা, দিয়ে ভালো করে নাড়ব। একদম ড্রাই হয়ে গেছে মাছটা। এরপর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে এটাকেও একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একদম গরম ভাতে এটাকে গরম গরম সার্ভ করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।